আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? তো ভিডিওটা দেখে তো বুঝতে পারছেন, সৌদি প্রবাসী জুয়েলের নিয়ে জুয়েলের কিছু ভিডিও দেখলাম। আগে দেখেন, পরে কথা বলবো। মজার দিকে।
চান্দের দেশে থাকি আমি গো, ও মাবুদ, দুতলায় আমার বাড়ি গো, আমার মাবুদ, মাবুদ গো। মনের দুঃখ মনে লইয়া রে, পাইলাম আমি বিদেশে, শান্তি পাইলাম না বন্ধু আয় আয় আমি দূর প্রবাসে। আমার বাড়ি ঘর মঙ্গল গ্রহে, কথা বুঝছেন? ওই দেখেন, আমি অন কই থাই, দেখছেন? মঙ্গল গ্রহ। চান্দের দেশে থাকি মাওলা গো, ও মাওলা, কোন দিন জানে দুপুত কইরা করি গো আমার মাওলা, মাওলা গো। কাল হারাইতে ফরতাম লইছি গো, ইয়ান থেকে বললে সাতনা মাতনা বাংব এই বাংব গো আমার মাওলা, মাওলা গো। জীবনে যেটা না ভাবি ইটা ওয়া বয়ে থাকে, কথা বুঝছেন? তার দেখ, আরে আমার উপরে সিট this না, আমি কুম্বালা ফুইরা আমার আট ঠেং ভাঙ্গি এমন আছে, এনতে ফললে মইরাও যাইতাম গা পারি। হ্যাঁ, কোম্পানির রুলে মনে হয় মরলে আর কি করবো, ঠিক আছে, মরলে হ্যাঁ কি, হ্যাঁ, কানলে আমার পরিবারের মানুষ না কানবো, হ্যাঁ কি আর কানবো? হ্যাঁ, যেটা মনে মনে ডরাইছি। আরে এমন একটা জায়গাত আছি মিয়া, এটা তো একটা কপাল। এমন একটা জায়গা, বাথরুমে গেছি, বাথরুম করতাম, বাথরুমে যাইয়া দেখি, আমি আর শরমের কথা মাইন্ড করেন না, বাথরুমে যাইয়া দেখি, বুঝছেন, আনাজি কলার মতো পায়খানা বায়ার হইছে। বাথরুম আমারটা পড়বো কি দূরের কথা, আমি যেমন ভাইবা চিন্তা দিই, নিচেরটা নিয়ে আমার ইয়াদা ঢুকা জায়গা। বাথরুমের এমন সুরত, আর রুমের সুরত দেখেন না, উপর দিয়া ডিজাইন করে রাখছে, ডিজাইন। আর তোর মারের ব্যাট কোন দিন জানে বিদেশ মিদেশ থুইয়া মেয়া জায়গা। আর তোর মারের বিদেশ, শান্তির ঘরে শান্তি, শান্তির মা মরছে আগে গো, ও কান্তির মা মইরা রইছে আগে। শান্তি নাই বুঝছেন, ভাল লাগতেছে না। এমন একটা জায়গাত আছি, এমন একটা জায়গাত ভাই, নাই হাউনের সুরত, নাই থাউনের সুরত, নাই গোসলখানার। আরে ভাই, গোসল করতাম যাই, গরম পানি টকবক টকবক করে মাথাত পড়ে, চুল আসেনি কটা। এই যে জুয়েল ভাইয়ের চুল দেখতাছেন, কদিন পরে টাকলা, টাকলা হইব, টাকলা। আমার বেটার নিচে আর থায়, তারা লইয়া পড়ুন কোন দিন জানে।
সম্মানিত আমার দর্শক ভাই, ভাই মনও দিয়া শান্তি নাই। এই যে এইটাই আমার সংসার রে ভাই। এই জায়গাটাত আমি থাই। ওই যে আমার রুম পার্টনাররা দেন, ওই আর আছে, ওই যে দেন আরেকজন, ওই
চারজন আইছি, চারজন আর দুইজন যাই না।
দেখছেন? হ্যাঁ, আমার নিচের বেডে তাই, আমি উপরে ভাই। দোয়া করেন আমি যেমন হ্যাঁ লইয়া ফিরে যাই। রুম ওই দেন ডিজাইন আছে, ডিজাইন কত সুন্দর সুন্দর ডিজাইন করে রাখছে। এই যে শুকুন আঁকিয়ে রাখছে, লাভ আঁকিয়ে রাখছে, গোলাপ ফুল আঁকিয়ে রাখছে, উপর দিয়ে দেখেন।
অভাব। আর মানুষ বলতো ঋণ ফিন লাগবই, লেগে তোর বয়স হয়েছে, কোন বিয়া শাদি করতি না, বাইর যা, আইসো তো অনেক দিনই এসে, বাইর যা, বাইর গিয়ে বিয়া শাদি কর, ঠিক আছে? আগে বিয়া শাদি কর, হয়তো আমাকে আস্তে আস্তে সব ঠিক হইব, আগে বিয়া কর। আর টিকটক আর ফেসবুকটা।
ও হুনো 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 হুনো, অতক্ষণ তুমি কইছো আমি শুনছি, ওখানে আমি কমু তুমি শুনবা। তোমার জ্বালা তো মনে হয় না যে আমি বিদেশ করতাম। তুমি আমারে যেভাবে মনে করো ফোন দিলে না ধরলে যতলা বয়স ফাটাও, যতলা উপদেশ দাও তুমি আমারে। হ্যাঁ, তুমি যা আমার উপদেশ দেও। আচ্ছা, তোমার কটা কথা কই, এক করে কথা কই না, কথা কই না, আমি কই তুমি শুনো। ইয়ো তুমি যা আমার উপদেশ দাও, তুমি আইসা আজ ক বছর? 5.5 বছর যায় আর 6 বছর ভরতাছে, 6 বছর ভরতাছে নি। এর মধ্যে তুমি তো আমার আগে আইসো, আগে আইসো না, তাহলে তুমি বাইর যাও না কি রে? হ্যাঁ, তোমার তো আমি কোনো মতি গতি বুঝি না, তোমার তো মতি গতি আমি কিচ্ছু বুঝি না। শুনো, তোমার একটা কথা কই, কবির মতোই কথাটা কই শুনো। ওই আকাশে উড়ে যে সিল আছে না, সিল, সিল শুনো নি? হ্যাঁ, চিনবা। ওই
আচ্ছা, কেমন লাগলো ভিডিওটা আপনাদের সবার থেকে? তো এরকম কিছু কিছু ভিডিও সারমু, সবাই দেখবেন, আপনারা সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সারাদিন ডিউটি করি তো পাই না, টাইম পাই না, তো সবাই তো সবার মতো ভিডিও বানাতে পারে না। জুয়েল মিয়া যেমনি কথাবার্তা করে ভিডিও বানা, এই তো জীবনে পারতাম না বলো এই কথা। তো ভিডিওটা সবাই সাবস্ক্রাইব করে এরকম ভিডিও লাগিয়া কমেন্ট করবেন, ইনশাল্লাহ আরো সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।